ব্যবহার করেছে, কেউ সংবিধানকে কেটেছে, কেউ সংবিধানকে ছেটেছে, কেটে ছেটে সংবিধানকে কানা করেছে, খোলা করেছে। আমার বন্ধুগণ, নিজেদের ক্ষমতা পাকা পোক্ত করার জন্য সংবিধানকে নিজের ইচ্ছায় ব্যবহার করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যদি বাংলার জমিনে সংবিধান হয়ে যায়, আমার ভাইরা, ডাক্তার কামাল ডক্টর কামালের লেখা সংবিধান যেমন কেটেছে ছেটেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন নামক সংবিধানকে কাটা ছাটা তো দূরের কথা, একটা অক্ষরের দিকে কেউ যদি চোখ তুলে তাকায়, বাংলার তৌহিদি জনতা তার চোখটা উপড়ে ফেলবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শুধু তাই নয়, এই কোরআন কেন সংবিধান প্রয়োজন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দ্বারা জানিয়ে দিয়ে বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বললেন, শোনো, এই কোরআনুল কারীমকে যারা সংবিধান হিসেবে গ্রহণ করবে না, ওরা হলো টাটকা কাফের। আমার ভাইরা, এখন বলেন তো দেখি, যারা মুসলমান না, যারা টাটকা কাফের, ওরা জান্নাতি না জাহান্নামী? আমার ভাইরা, তাহলে জান্নাতে যদি আপনি যেতে চান, আপনাকে অবশ্যই কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করতে হবে। যতদিন না পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ না করতে পারবেন, ততদিন পর্যন্ত আপনি মুসলমান হতে পারবেন না। আর আপনি মুসলমান যদি না হতে পারেন, আপনি জান্নাতেও যেতে পারবেন না। আমার বন্ধুগণ, শুধু তাই নাই, কোরআন যদি সংবিধান হয়, বাংলার জমিনে যদি কোরআন সংবিধান হয়ে যায়, যে দল যে ব্যক্তি ক্ষমতায় আসবে না কেন, এই কোরআনুল কারীমকে কখনো পরিবর্তন করতে পারবে না। যে দল যে ব্যক্তি যে ক্ষমতায় আসবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আঙ্গিকে তার রাষ্ট্র পরিচালনা করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ এই কোরআন দিয়ে যদি বাংলার জমিনটা যদি পরিচালিত হয়, কোরআনের মানুষ যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, দুই নম্বর কি লাভ হবে? আমার বন্ধুগণ, বাংলার জমিনে নামাজ কায়েম করার জন্য উনিশশো একাত্তর থেকে আজ পর্যন্ত অন্তত বিলিয়ন বিলিয়ন কোটি কোটি ওয়াজ মাহফিল আয়োজন হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, প্রত্যেক বছর লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল বাংলার জমিনে অ্যারেঞ্জ করা হয়। আমার ভাইরা, এমন গ্রাম আছে একই গ্রামে দুইটা তিনটা মাহফিল অ্যারেঞ্জ করা হয় একই বছরে।
আছে না নাই? আমার ভাইরা, শুধু তাই নয়, আমার বাংলাদেশে নামাজ কায়েম করার জন্য ইন্ডিয়া থেকে তাবলীগ জামাত আসে, পাকিস্তান থেকে আসে, আমেরিকা থেকে আসে, বিভিন্ন রাষ্ট্র থেকে আমার বাংলাদেশে মানুষ বাংলাদেশে এসে মানুষের নামাজের দাওয়াত দেয়। আমার ভাইরা, তাবলীগ জামাতের একটাই কথা ভাই, খুব দামি কথা আছে, আসুন মসজিদে যাই। আমার ভাইরা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো কথা, চমৎকার কথা। নামাজের দাওয়াত তাবলীগ এত নামাজের দাওয়াত দিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের এত নামাজের দাওয়াত দিল, ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলার জমিনে এত নামাজের দাওয়াতি কাজ করা হলো। আমার বন্ধুগণ বলেন তো দেখি, উনিশশো একাত্তর সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সালের আঠাশে জানুয়ারি এই তারিখ পর্যন্ত কি বাংলার জমিনে নামাজ কায়েম হয়েছে নাকি? কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, পঁচিশ সাল কেন, কিয়ামত পর্যন্ত যদি আমার বাংলার জমিনে এভাবে নামাজের দাওয়াতি কাজ চলে, আর এক এক গ্রামে প্রত্যেক বাড়ি বাড়ি যদি তাফসীর মাহফিল আয়োজন করা হয়, আল্লাহর কসম করে বললাম, এই বাংলার জমিনে কোনোদিন নামাজ কায়েম হবে না। আমার বন্ধুগণ, কিন্তু আমার বাংলার জমিনে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যদি কায়েম হয়ে যায়, আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয়, আমার ভাইয়েরা, নামাজ কায়েম করার জন্য কোন রকম দাওয়াতি কাজ বেশি করা লাগবে না। নামাজের নামাজ কায়েম করার জন্য তাবলীগ করা কাজ করা লাগবে না। নামাজ কায়েম করার জন্য ওয়াজ মাহফিল অ্যারেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ওয়ালা মানুষরা যখন ক্ষমতায় যাবে, কোরআন ওয়ালা মানুষরা ক্ষমতায় যাওয়ার পরে প্রথম যে সংবিধানের প্রথম সংসদে যে বিলটা উত্থাপন করা হবে, যে বিলটা পাশ করা হবে, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে দেড় হাজার বছর পূর্বে সেই বিলটা কোন বিল উত্থাপন করা হবে, কোন বিলটা পাশ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বলেছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ। আল্লাহ বললেন, ওরা মানুষরা যখন রাষ্ট্র ক্ষমতায় যখন বসবে, আমার ভাইরা, ওই কোরআন মানুষরা রাষ্ট্র ক্ষমতায় বসার পরে সংসদ ভবনে প্রথম যে আইন এবং বিলটা উত্থাপন করবে, আমার বন্ধুগণ, যেদিন ওই বিল উত্থাপন করা হবে, যদি কিনা জোরে নামাজের অর্থে বিলটা পাশ হয়ে যায়, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যৌথ স্বাক্ষরে প্রথম একটা বিল পাশ হবে। আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম আরদি আকামুস সালাহ। আল্লাহ বললেন, কোরআন মানুষরা যখন ক্ষমতায় যাবে ওদের প্রথম বিল পাস হবে, ওই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ কায়েম হয়ে যাবে। আমার বন্ধুগণ, কোরআন মানুষরা ক্ষমতায় গেলে সংসদ ভবনে প্রথম যে বিলটা উত্থাপন করা হবে, উত্থাপন করাও শেষ, পাশ হয়ে যাবে। তার কারণে বিলটা পাশ করার জন্য আদেশ যিনি দিয়েছেন তিনি কে? আর জোরে কে? আমার ভাইরা, এটা মানুষের ইচ্ছা মতো বিল নাই। আমি ইচ্ছা করলাম সংসদে একটা বিল উত্থাপন করলাম, কেউ মত দিল কেউ মত দিল না, এমনটি নয়। যে উত্থাপন করার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, অর্ডার দিয়েছেন। কোরআন মানুষরা যখন ক্ষমতায় যাবে, সংসদ ভবনে সর্বপ্রথম আমার আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষিত বিলটা উত্থাপন করা হবে। আমার বন্ধুগণ, এই বিল উত্থাপন হওয়ার সাথে সাথে একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভোট পেয়ে পাস হয়ে যাবে। তার কারণ বিলটা আগেই পাস করে দিয়েছেন আমার আল্লাহ। আমার বন্ধুগণ, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যৌথ স্বাক্ষরে ঘোষিত হয়ে যাবে। আজকের জোহরের নামাজের পূর্বে থেকে তোমার বাংলা জমিনের প্রত্যেকটা মানুষের জন্য, যাদের উপরে নামাজ ফরজ হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের জন্য নামাজটা বাধ্যতামূলক ঘোষণা করা হলো। আমার বন্ধুগণ, নামাজ যখন বাধ্যতামূলক ঘোষণা করা হবে, জোহরের আজান হয়ে যাবে। আপনারা দেখবেন জোহরের আজান হয়, অনেক বাজারে বেচা কিনা চলে, চায়ের দোকানে টিভিও চলে, চার দোকানে চাউল বিক্রি চলে, চলে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বিদ্যুৎ তখন শেষ ঘোষণা হয়ে যাবে। আমার বন্ধুগণ, যে কিনা মিডিয়ার মাধ্যমে প্রচার হবে, আমাদের থানার পুলিশরা কিন্তু থানাতে বসে থাকবে না, মিডিয়াটা বসে থাকবে না। আর মিডিয়া যা যা আছে প্রশাসনের লোক একযোগে একসাথে বাংলার জমিনের প্রত্যেকটা আনাচে কানাচে তারা বের হয়ে যাবে। আমার ভাইরা বাচ্চারা, আপনারা দেখেছেন ওই যে যখন যৌথ অভিযান চলছিল, যৌথ অভিযান চলাকালে যে হাতে দুই থেকে আড়াই হাতে লম্বা মাল দেখলেন দেখলেন ভাই, দেখেন দেখেন আড়াই হাতে লম্বা, দেখবেন কাটানে কাটানে পেছানে পেছানে, বাবা কি সুন্দর লম্বা কথা। গোপালগঞ্জের লোক বেশি দেখেছে, ওখানে খুব জাত রকম ঘা হয়েছে। আমার বন্ধুগণ, জোহরের আজান শেষ, ওদের সিনেমা চলছে, টিভি চলছে। কিছু কিছু মুরব্বী দেখবেন আল্লাহ হেদায়েত কবে দিবে তো কে জানে, পরিপূর্ণ একেবারে উলঙ্গ ড্যান্স না দিয়ে এদের মনে শান্তি হয় না। আজান চলছে, একেবারে হা করে তাকিয়ে থাকে।
আমার ভাইরা, নামাজের বিল উত্থাপন হয়ে যাবে, বিল পাশ হয়ে যাবে, জোহরের আযান যখন শুরু হবে, র্যাব পুলিশ, বিডিআর আর্মি প্রত্যেক মহল্লা, প্রত্যেক বাড়ি বাড়িতে ওই যে আড়াই হাতে মাটি যখন কোপানো শুরু করবে, আমার বন্ধুগণ, বাংলার জমিনের প্রত্যেকটা মানুষ র্যাব বাহিনীর ওই এবং আর্মির কোপানি খাওয়ার সাথে সাথে মনে মনে চিন্তা করবে, আল্লাহ জীবনে কোনোদিন নামাজের পর টিভি দেখবো না, জীবন যদি বাঁচাতে হয় ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়িয়ে যা। আমার বন্ধুগণ, সুতরাং কোরআন যদি ক্ষমতা আসে, এই বাংলার জমিনে নামাজ কায়েমের জন্য ওয়াজ মাহফিল প্রয়োজন হবে না। আমার ভাইরা, শুধু তাই নয়, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যদি বাংলার জমিনে কায়েম হয়ে যায়, যেদিন থেকে কোরআন কায়েম হয়ে যাবে ওই দিন থেকে বাংলাদেশ থেকে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চিরতরে হারাম ঘোষণা করা হবে। আমার বন্ধুগণ, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা কেন হারাম ঘোষণা করা হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ যদি এক দিরহাম সুদ গ্রহণ করে, কত দিরহাম? এক দিরহাম সুদ যদি কোন মানুষ গ্রহণ করে, নিজের গর্ভধারণী মায়ের সাথে সত্তর বার জিনা করলে যে গুনাহ হয়, ওই সুদখোরের সুদদাতার আমলনামায় তদ্রূপ সত্তরটা গুনাহ তার আমলনামায় লেখা হবে। আমার বন্ধুগণ, কোন রাষ্ট্র, কোন দেশে যদি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়, ওই দেশের যারা ধনী মানুষ আছে, ধনী মানুষ আস্তে আস্তে ধনী হয়, আর যারা গরিব মানুষ আছে, যত দিন যায় গরিব মানুষরা আস্তে আস্তে গরিব হয়ে যায়। আমার বন্ধুগণ, সুদ যদি হারাম হয়ে যায়, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা হারাম হওয়ার পরে আমার বাংলার জমিনে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়ে যাবে। আমার ভাইরা, আমার বাংলার জমিনে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি চালু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যে রাষ্ট্রে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা বিলুপ্ত ঘোষণা করে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়, ওই দেশ, ওই পরিবার, ওই রাষ্ট্রে কোনোদিন অর্থ অভাব থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বাংলার জমিনে কোরআন মানুষরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আমরা যারা জনগণ আমাদের কি লাভ আমাদের জানতে হবে। আমার বন্ধু, একাত্তর সাল থেকে পাঁচ তারিখের আগ পর্যন্ত অনেক ব্যক্তি, অনেক রাষ্ট্রপ্রধান ক্ষমতায় এসেছে। ক্ষমতায় যারা আসে ওদের পরিবর্তন হয়, ওদের অর্থনৈতিক প্রমোট হয়, আর বাংলাদেশের জনগণ শুধুমাত্র সুবরাকি আর কলার খোলা নিয়ে পড়ে থাকে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মিজানুর রহমান আজহারি শুধু একটা কথা বলেছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই কথা বলার পরে দেখা গেছে বাংলাদেশের কিছু কিছু মানুষের গায়ে এত পরিমাণ আগুন ধরে গেছে, বাবা বঙ্গোপসাগরে সুনামি হচ্ছে, তারপরেও সে আগুন তাদের গা থেকে নিচ্ছে না। আছে না? আমার বন্ধুগণ, এক দল খেয়ে গেছে আর এক দল রেডি হয়ে আছে, কিন্তু যে কেউ হতে পারে। এখন কি বাংলাদেশে কেউ কি ক্ষমতা আছে? কথা বলে না। জামাত ক্ষমতায়, বিএনপি ক্ষমতায়, চরমোনাই ক্ষমতায়। ক্ষমতা কি আগামীতে কে আসবে কেউ কোথাও লিখে দিয়ে গেছে? ক্ষমতা তো যে কোনো দল আসতে পারে, ঠিক কিনা? সুতরাং হক কথা বললে যদি আপনার গায়ে আগুন ধরে যায়, বুঝতে হবে ধার্মিক কালা। আমার ছোট্ট কথা মনে পড়ে গেল, বলবো বলবো আগে যখন জারি গান সারি গান হতো, আপনারা দেখবেন যে আগের মুরব্বীরা জানে, আগের জারি গানগুলো তো অত্যন্ত শিক্ষা নিয়ে কিছু কথাবার্তা বলা হতো, ঠিক কিনা? জারি গানগুলোতে অনেক শিক্ষা নিয়ে কথাবার্তা হতো। কিন্তু আমার বাংলাদেশে এখন জারি গান যে পর্যায়ে এসেছে, বিশেষ করে মমতাজ এই বেশ্যানারী জারি গানকে এমন পর্যায়ে পৌঁছেছে, মমতাজের কণ্ঠের এক লাইন গান শুনলেই এমন গান আছে, একজন অজুকারী ব্যক্তির অজু পর্যন্ত ছুটে যায়। জোরে বলে ঠিক কিনা? আমার বন্ধু বলতে যাও, একদিন জারি গান হচ্ছে, তো ওই গ্রামে একজন মহিলা মহিলা চিন্তা করছে জারি গান হচ্ছে, জারি গান শুনে আসে। বিকাল টাইম জারি গানটা হচ্ছে এমন একটা সময়, এই যে শীতের টাইমে মহিলাটা রাস্তাতে যেতে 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 দেখে হঠাৎ একটা রাস্তার পাশে যেতে একটা কুল গাছ। আমার বন্ধুগণ, রাস্তার পাশে যদি কুল গাছ থাকে আর কুল গাছ যদি টক কুল হয়, আর কোন মহিলা যদি টক কুল একবার দেখে, মনের মধ্যে কেমন হয়, যদি একটা টক কুল খেতে পারতাম না। ওই মহিলা গাছের নিচে যে চিন্তা করছে একটা যদি কুল খেতে পারতাম, যে নিয়ে হঠাৎ একটা কুল করে গেছে। আমার বন্ধুগণ, পড়বে না পড়বে টাটকা পায়খানা উপরে। মহিলা চিন্তা করলো, কুল একটা করলো, তারপর পায়খানা উপরে কি করা যায়, এদিকে তাকায় কেউ নাই, কুলটা তুলে নিয়ে জেলে দিয়েছে। আমার ভাই, ওই মহিলা কুল খাওয়ার পর ওই যে জালি গান যেখানে হচ্ছে ওখানে গান শোনার জন্য চলে গেছে। এখন জালি গানের যে শায়ের যে গান করছে ওই ব্যাপারটা দেখুন, আপনার আগে যে জালি গান তো ধোঁয়ানো করতো, আমি জানি আপনারা ভালো জানেন। ওই জালি গানের শেষ লাইন হলো বলবো রে তোর কুলের কথা। এখন জালি গানের শিল্পী যখন বলবো রে তোর কুলের কথা বলে শেষ করছে, ওর সাথে সাথে আরো দুই তিনজন ওই দৌড় গেছে, বলবো রে তোর কুলের কথা। এখন ওই যে মহিলা যেখানে দাঁড়িয়ে আছে, ওই শিল্পী একদম ঠিক গান শেষ করে ওই মহিলার উদ্দেশ্যে বলছে বলবো রে তোর কুলের কথা। যেই বলেছে মহিলা চিন্তা করছে সর্বনাশ, আমি যে পায়খানা নিয়ে কুল তুলে খেলাম এটা কোন থেকে জানে। কাছে যা টাকা ছিল কিছু টাকা নিয়ে ওই শিল্পীকে দিয়ে দিয়েছে। শিল্পী মনে মনে বলছে, বাবা জীবনে কোনোদিন আমি গান গেয়ে পুরস্কার পাই নাই, আজকে লাইফে প্রথম গান গেয়ে পুরস্কার, গানটা ভালোভাবে ধরতে হবে। ওই শিল্পী গান সুন্দরভাবে ধরে আবার এক পা দিয়ে এসে ওই যে মহিলা যেখানে সেখানে সে বলছে বলবো রে তোর কুলের কথা। মহিলা বলছে একটা কুড়ি না খেয়েছি তাহলে এত সমস্যা, কাছে যা টাকা ছিল সব দিব বাবা আর বলিস না। শিল্পী চিন্তা করছে সর্বনাশ, বিরাট ব্যাপার। আবার যে বলেছে বলবো রে তোর কুলের কথা, মহিলার পায়ে জুতা করে শিল্পীর মার থাকে না। তাই আমি কুল না খেয়েছি, আমি পায়খানা দিয়ে কুল খেয়েছি, তোর বাবা কি? আমার বন্ধুগণ, ও যে পায়খানা থেকে কুল তুলে খেয়েছিল, মজলিসের লোক কি কেউ জানে? অপরাধ যে করে, অপরাধের মন অপরাধটা বারবার মনের ভেতরে খুচুক মেরে ওঠে, বলে ঠিক কিনা? মিজানুর রহমান আজহারী যেই বলেছে, একদল খেয়ে বিদায় নিয়েছে, আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমার বন্ধুগণ, বাংলার জমিনে যারা স্বৈরাচার শতাপত করে বাংলার জমিনে জনগণের সম্পদ আত্মসাৎ করতে চায়, জনগণকে আবার জেলখানার ভিতরে গ্রেফতার করতে চায়, জনগণকে আবার যারা গোলাম বানাতে চায়, তাদের গায়ে আগুন ধরে যায়, তারা আবার আজাদির বিরুদ্ধে ফতোয়াবাজি করে, জনগণ দেখছে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনি যদি ভালো হতেন, আমার মনে হয় না আপনার গায়ে বিষ করার মতো জ্বালা বাড়ত না। জোরে বলেন ঠিক। আমার ভাইরা, গভীর মনোযোগ। আমার বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, আমার বন্ধুগণ, আমি কিন্তু বলছিলাম যে এই দল ক্ষমতায় গেলে আমার বাংলাদেশে ভালো হবে। যে দল ক্ষমতায় যাক আমাদের কোনো সমস্যা নাই, ক্ষমতায় যাওয়ার পরে যদি কোরআনের রাজ কায়েম করে দেয়, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কোন ব্যক্তি স্বার্থে ব্যবহার হয় না। জোরে বলেন ঠিক কিনা? এই কোরআন দল মত নির্বিশেষে।
মুসলমানদের জন্য যেমন কোরআন, একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তার জন্য কোরআন একই রকম আদেশ দেয়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাংলার জমিনে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, যারা গরিব মানুষ তাদের কি লাভ দেখেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বলেছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। সুদভিত্তিক অর্থ ব্যবস্থা, সুদভিত্তিক লেনদেন যখন বিলুপ্ত ঘোষণা করে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যখন বাংলার জমিনে চালু হয়ে যাবে, আমার বন্ধুগণ, দশ থেকে পনেরো বছর পরে দেখা যাবে এই বাংলার জমিনে একটা অভাবী মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার ভাই, আমরা ফিরে যাই আমার নবীজির দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাবের দিকে। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন খিলাফত অধিষ্ঠিত হলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির একজন সাহাবীকে ডেকে দশ দিরহাম পর্যন্ত একসাথে কোনোদিন চোখে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আমার সুন্দরী নববধূ স্ত্রীকে আমি কেমন করে মহারণা শোধ করব? আমার নবীজি তার কলিজার টুকরা সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে।